নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে অনেক কয়েকদিন পর ব্লগটা শুরু করলাম। আর দেখো, আমাদের বাড়িতে আবার কিসের প্যান্ডেল হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। তো এই যে দেখো, আশীর্বাদ বিয়ে আজকেই হবে। তো এই যে দেখো, ওকে আশীর্বাদ করছে, মানে কি বলতো, মেয়ে ওঠায় নিয়ে এসেছে, মেয়ের বাপের বাড়ি থেকে দিবে না, তো এই জন্য পরে ওঠায় নিয়ে আসলো। তো এখন এই যে দেখো, ভাইকে আশীর্বাদ করছে, যেহেতু বাপের বাড়ি থেকে লোক আসবে না, মেয়ের বাপের বাড়ি থেকে লোক আসবে না, তো এর জন্য দেখো সম্প্রদান যে করবে, তো সে আশীর্বাদ করছে। আর এইদিকে দেখো, আমি বৌদি একদম ভিডিও করার জন্য একদম পুরো ব্যস্ত হয়ে গেছি। তো এই যে দেখো, গেটটা কত সুন্দর সাজিয়েছে। তো এখানে দেখো আমরা ভিডিও করছিলাম, এই যে দেখো আমি বৌদি ভিডিও করছিলাম। আর এই যে দাঁড়াও, তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি, দাঁড়াও। আর একদম বর একদম প্রচণ্ড লজ্জা পাচ্ছে, বলছে আমাকে ভিডিও করবা না, ওই যে লুকাচ্ছে ওইদিকে। আর এটা হচ্ছে মণ্ডপ, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মণ্ডপ, এখানে বিয়ে হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা আর তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, তো এই যে দেখো, এটা হচ্ছে আমার বৌদি, এটা হচ্ছে আমার বোন। আর এই বৌদিকে তো তোমরা সবাই চিনোই। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এইদিকে দেখো, একদম মানে কি বলবো, বৌদি একদম ভিডিও করা পুরো ব্যস্ত, রিলস ভিডিও বানাচ্ছে। তো তারপরে দেখো জল ভরতে গেছে, বাজনা চলে এসেছে, তো দেখতে থাকো। তো যাই হোক, এই যে দেখো রেডি সেডি হচ্ছি, আর কি করা যাবে বলো, সেরকমভাবে আমার কিছুই আনা হয়নি সেরকম। আর হঠাৎ করে যেহেতু বিয়ে হলো, আগের থেকে অত প্ল্যান ছিল না। তো তারপরে হচ্ছে কি বলো তো, এই শাড়িটা হচ্ছে মানে অনেক দিন আগে আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো এই শাড়িটা এখানে ছিল, তো মা বললো এই শাড়িটাই পরতে। তো দেখো এই শাড়িটা পরে নিলাম, একদম সিম্পলভাবেই কিন্তু আমি সেজেছি। তো দেখো বৌদি ওরা সবাই এসে বললো, এই যে দেখো বলছিল যে তাড়াতাড়ি রেডি হ।
তো এই যে দেখো, আর এদিকে হচ্ছে কি বলতো, আমাদের শরীরও ভালো না, আমার মেয়েরও শরীর ভালো নেই, আমারও শরীর বেশি একটা ভালো নেই। তো একদম সিম্পলভাবে সাজছি। আর এদিকে দেখো ওরা একদম সেলফি উঠতে একদম পুরো ব্যস্ত। এই যে দেখো, এই যে দেখো। আর কি বলতো, সবাই সবাই মানে একসাথে থাকলে খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের একদম ভাঙাচিরা বাড়িঘর। তো আমাদের ভাঙাচিরা বাড়িঘর হলেও অনেকটা শান্তি আছে এখানে। এই যে দেখো অনেক খুশিতে এখানে আছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেউ একদম স্কিপ করো না। তো তোমাদেরকে একদম মানে কি বলতো, বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমরা এখন সবাই বেরিয়ে যাচ্ছি। তো এই যে দেখো ফাইনালি বিয়ে বাড়িতে চলে আসলাম। আর আমাকে কেমন লাগছে সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবা। জানি অতটা ভালো লাগছে না, তবু বললাম। তো এই যে দেখো বউয়ের কাছে চলে আসলাম এখানে। এই যে দেখো ছবি তোলার জন্য একদম পুরো ব্যস্ত সবাই। তো আমি একটু বসে পড়লাম ভাইয়ের বউয়ের কাছে, তো আমিও দুটো ছবি উঠে নিলাম। তো এই যে দেখো মানে কি বলবো, সবাই শুধু বল ছবি উঠবে, একদম ছবি ওঠা নিয়ে পুরো ব্যস্ত। তো আমিও একটা ছবি উঠে নিলাম। তো তারপরে দেখো এখানে চলে আসলাম। তো এখানে এসে দেখি আর কি বলতো, এখন বাজে হচ্ছে তোমার 9টা। তো এই যে দেখো আমার মেয়ে বাস্তি সবাই নাচ করছিল। তো তারপর আমরাও চলে গেলাম। এই যে দেখো আমি বেশি একটা লেট করবো না, কারণ শরীর ভালো নেই, তো শুয়ে পড়বো, এই জন্য তাড়াতাড়ি করে একটু নাচ টাচ করলাম। এই যে দেখো সবাই মিলে নাচ টাচ করে তারপরে চলে আসছি, মানে প্রচণ্ড খিদা পেয়েছে, তো এখন চলে যাচ্ছি খেতে। তো দেখো আর এই যে দেখো আমি বৌদি সবাই মিলে এই যে দেখো যাচ্ছি খেতে। তো তারপরে এখানে এসে ভাবলাম যে মানে প্রচণ্ড ভিড় হয়েছে, তো ভাবলাম যে ওখানে অতক্ষণ দাঁড়িয়ে না থেকে বিয়ের দিকে যেতে। তো বিয়ের ওখান থেকে এসে দেখো আমাদের ঘরের পিছনে দাঁড়িয়ে আছি, মানে যেখানে খাওয়ার প্যান্ডেল করেছে, তো সেখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে, কখন সবাই উঠবে আর আমরা গিয়ে বসবো আর খাবো। তো তোমরা দেখো, এই যে দেখো সবাই একদম খাওয়ার জন্য কি বলো অস্থির হয়ে আছে। আর এই যে দেখো আমার বৌদি মানে বলছিল যে প্রচণ্ড খিদা পেয়েছে, তো সেটাই বৌদি বলছিল, দুই বৌদি বলছিল। তো আমাদের কি কীরকম লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবা। তো তারপরে দেখো খেতে বসে পড়েছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব। Tata, bye bye.